آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সকলে মহব্বতের সাথে আমরা দরুদ শরীফ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোথায় যাইবা? আল্লাহ জান্নাতে ঢুকলাম তো জান্নাতে আপনি এক একটা ইট, লাবিনাতুম মিন যাহাবিন, লাবিনাতুম মিন ফিদ্দাতিন, লাবিনাতুম মিন জাবারজাদিন, লাবিনাতুম মিন ইয়াকুতাতিন হামরা। আপনি জান্নাতের এক ইট বানাইলেন রূপা দিয়া, আরেকটা বানাইলেন স্বর্ণ দিয়া, আরেকটা বানাইলেন জবরজদ দিয়া, আরেকটা ইয়াকুত পাথর দিয়া, চার ধাতু দিয়া ইট বানাইয়া ইমারত নির্মাণ করলেন জান্নাতে। প্রত্যেক ইটের উপরেই তো লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে সে মুহাম্মদ, কে সে মুহাম্মদ যার নামটা আপনি সর্বত্র লাগাইলেন। আল্লাহ বলেন, চিনো না কে মোহাম্মদ হুয়া ইবনুল্লাহ, আদম আলী মোহাম্মদ তো তোমারই ছেলে। আল্লাহ চিনলাম না, পরিচয় কি? লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম। শোন, যদি ওই নবী মোহাম্মদ না হইত আদম, আমি আরশ কুরসি লৌহ কলম তোমাকে পর্যন্ত সৃষ্টি করতাম। এই হাদিসে তারপরে আর কোন নবী আসবে কিনা না, কোরআন বলে সুম্মা যা, সুম্মা দিয়ে আল্লাহ ব্যবহার করলেন, যেমন সাইদুন বা আমরুন, জায়েদ আসছে সাথে সাথে আমর আসছে, তা সাইদুন সুম্মা আমরুন, জায়েদ আসছে এর কিছুক্ষণ পরে আমর আসছে। আল্লাহ বুঝাইলেন তোমাদের নবুয়ত রিসালাত সবকিছু দিয়ে দুনিয়ায় পাঠাবো, সুম্মা জাআকুম, তোমাদের কিছুদিন বিরতির পরে আমি এক রাসূল পাঠাবো। এখন এখান থেকে বোঝা যায় রসুলের আগে যারা আসছে তারাই শুধু নবী নয়, কারণ আল্লাহ বলেন তোমাদের সবার সাথে রসুল পাঠাবো, আর এই রসুলের পরে আর কোন নবী। এখন এই রসুলের পরে যদি কেউ নবুয়তের স্বীকৃতি দেয়, আপনি তো মুসাকেও রাসূল করে পাঠাবেন, ঈসাকেও রাসূল করে পাঠাবেন, এরাও যদি রাসূল হয় আর আপনার ভাষ্য অনুযায়ী যদি আরেকজন রাসূল আসে, তাহলে আমরা কাকে বুঝবো যে সেই হবে আপনার শ্রেষ্ঠ রাসূল, যার ব্যাপারে আপনি ওয়াদা দিতেছেন? আল্লাহ শুনাইতেছিল, শুনো, রাসূল যে আমি কোরআনে ব্যবহার করলাম, সুম্মা জাআকুম রাসূল, এই রাসূল যে আসবে, রাসূল শব্দ আমি কোন রাসূলের নামের সাথে মিলাবো না। আদম আসবে, আল্লাহ বলেন আদম শফিউল্লাহ, নূহ জামা, নূহ নাজিউল্লাহ, ইব্রাহিম আসবা, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল আসবা, ইসমাঈল শফিউল্লাহ, ইউসুফ আসবা, ইউসুফ সিদ্দিকুল্লাহ, ইদ্রিস আসবা, ইদ্রিস খলিফাতুল্লাহ, মুসা আসবা কালিমুল্লাহ, ঈসা আসবা রূহুল্লাহ। সবার নামের সাথে উপাধি লাগতে পারে। রাসূলকে আমি আল্লাহর মসজিদে রেখে দেব। যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আসবে, আমি তার সাথে রিসালাত দিয়া নাম ঘোষণা করব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভবিষ্যতেও যাতে আমরা প্রত্যেকের সহযোগিতা করতে পারি, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ চেষ্টা করে যাব। আল্লাহ তাআলার শুকরিয়া, জামিয়ার শিক্ষা কার্যক্রম পূর্বের তুলনায় অনেক উন্নতির দিকে যাচ্ছে। সার্বিক ব্যবস্থাপনায় জামিয়ার অবস্থা আগের চেয়ে অনেক উন্নত। আমরা প্রত্যেকেই প্রত্যাশা করব আগামী দিনে যাতে করে জামিয়ার প্রত্যেকটি বিষয় আরও তরক্কি হাসিল হয়, আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করেন, সেজন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা থাকবে। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। এই জামিয়ার অতীতে যারা সহযোগিতা করেছেন, আজকে তারা দুনিয়াতে অনেকেই নেই, তাদের প্রত্যেকের নাম বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে জাযায়ে খায়ের দান।